Tasty bowl চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটু অন্যরকমভাবে ছোলার ডালের রেসিপি। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। প্রথমেই আমি এখানে একটি ভাজা মশলা তৈরি করে নেব। এখানে আমি ব্যবহার করেছি গোটা জিরে, ধনে, লবঙ্গ, এলাচ এবং দারচিনি। এর সাথে আছে কাসুরি মেথি। আমি সব মশলাগুলি এখানে কড়াইতে দিয়ে দেব ভাজার জন্য, কিন্তু কাসুরি মেথি কিন্তু এখন দেব না, তাহলে কিন্তু কাসুরি মেথি পুড়ে যাবে। আমি সমস্ত মশলাগুলিকে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। এরপর আমি কড়াইতে জল দিয়ে এর সাথে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে জলটি কিছুক্ষণ ঢেকে রেখে দেব। জল যখন ভালো মতন ফুটতে আরম্ভ করবে, এরপর আমি আগের থেকে ভিজিয়ে রাখা ছোলার ডাল আমি জলে সেদ্ধ করার জন্য দিয়ে দেব। আমি ঢেকে ডালটি কিছুক্ষণ সেদ্ধ হতে দেব। ডাল যখন ভালো মতন এরকম সেদ্ধ হয়ে আসবে, এরপর আমি ডালটি তুলে নেব। দেখুন বন্ধুরা, ডাল কিন্তু ঠিক এরকমভাবে সিদ্ধ করে নেবেন, বেশি কিন্তু গলিয়ে ফেলবেন না। এরপর আমি কড়াইতে তেল দিয়ে এখানে ফোড়নে পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা দিয়ে দেব। ফোড়ন যখন ভালো মতন ভাজা হয়ে যাবে, এরপর আমি এখানে আদা বাটা দিয়ে দেব। এর সাথে আমি এখানে জিরের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং পরিমাণ অনুযায়ী লবণ আমি এখানে দিয়ে দেব। এবার আমি এই সমস্ত মশলাটি ভালো মতন নাড়াচাড়া করে এখানে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন কষানো হয়ে আসবে, এরপর আমি এখানে নারকেল কুচি দিয়ে দেব। নারকেল কুচি দেওয়া হয়ে গেলে এরপর আমি নাড়িয়ে নিয়ে এবার আগের থেকে সেদ্ধ করা ডালটি আমি দিয়ে দেব। ডাল দিয়ে এবার আমি ডালটিকে আবারও কিছুক্ষণ ঢেকে রেখে ফুটতে দেব। যখন সম্পূর্ণ ডালটি ভালো মতন ফুটে যাবে, এরপর আমি এখানে ঢাকনা সরিয়ে দিয়ে আমি এর মধ্যে অল্প পরিমাণে চিনি এবং গুঁড়ো মশলাটি যোগ করে দেব। বন্ধুরা, ঠিক এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন, দেখবেন ছোলার ডালের স্বাদ কিন্তু পুরো অন্যরকমই লাগবে। আপনারা বাড়িতে ঠিক এইভাবে বানান এবং পরিবারের সবার সাথে শেয়ার করুন। বন্ধুরা, আজ তবে আসি, আবারও অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে দেখা হবে। বাই বন্ধুরা।